Hi friend, বলো তো ওগুলা কি, এটা কি দেখাচ্ছি আমি, বলো তোমরা। আমি শুরুর দিকে দেখাচ্ছি, হ্যাঁ দেখতে পাচ্ছ কি হয় এটা? এটাকে বলো তোমরা কি হয়। এটা হয়েছে কল, মানে যে কলা গাছ আছে, যে কলা গাছের এটা ভিতরের অংশটা। অনেকে ভাড়ালি বলে, জানি না কে কি বলে, কমেন্ট সেকশনে জানিও। তা আমি এটাকে আমরা আমাদের মানে এখানে আসামে কল পচলা বলে, কল পচলা, হ্যাঁ কল পচলা। এটাকে অনেকে মাছের মুড়ো দিয়েও বানিয়ে খেয়ে দেখে, অনেকে নিরামিষ টাইপেরও বানিয়ে খেয়ে দেখে, ঘন্ট বানিয়েও খেয়ে দেখে। আজ আমি একটু আলু দিয়ে ভাজা করব। দেখতে পাচ্ছ আমি এখানে কেটে নিচ্ছি। আমি রাঁধছিলাম, কাটছিলাম, তো ভাবলাম না বন্ধুদেরকে তো আমি শেয়ার করতে হবে, নতুন একটা জিনিস তৈরি করছি, যেহেতু আমার বন্ধুরা জানে না, আসামের অনেক কিছু জানে, আমাদের আসামের খাওয়াটাও দেখে নোক একটু। তো দেখতে পাচ্ছ আমি এখন এটা কেটে নিচ্ছি, ঠিক আছে বন্ধুরা, কেটে তোমাদেরকে আমি দেখাচ্ছি কিভাবে রান্না করব।
এটা হয়েছে ভিতরের অংশটা, তোমাদেরকে দেখাচ্ছি একদম ক্লোজ থেকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছ একদম কচি। দেখো নখ দিয়ে যে আমি এভাবে করছি একদম উপরে উঠে যাচ্ছে। আর দেখো ভিতরে যে একটা পাতা, একটা পাতার একটা অংশ আছে, গ্রিন গ্রিন টাইপ, দেখো এটা হয়েছে কলা পাতা, একদম কচি। যখন জিনিসটা যখন তৈরি হয় না, উৎপন্ন হয় কলা পাতাটা, সেটা। তো এটাকে আমি এখন কুচি কুচি করে কেটে নেব। কিছুটা তো কেটে নিয়েছি, কিছুটা আরও বাকি আছে, ওটাও কেটে নেব। আজকে বানাবো নিরামিষ বানাবো, যেহেতু এটা শুক্রবারের ভিডিও ছিল, আমি তোমাদের তো অনেকদিন শেয়ার করা হয়নি, তো রেখে দিয়েছিলাম ভিডিওটা, তো ওটাই তোমাদেরকে আমি শেয়ার করছি। দেখো এটা আমি না বন্ধুদেরকে ইউনিক খাওয়া একটা দেখিয়ে দিই, যেহেতু অনেকে জানে না, অনেকে জানে। আসামে তো অনেকে যারা যারা ইন্ডিয়াতে মানে ভিডিও দেখছে, আসামের মানুষ দেখছে, তারা জানবে এটা কি হয়। আর যারা যারা জানে না ওরা তাদেরকে বলে দিচ্ছি এটা কি হয়। আজকে বানাবো কলপচালা, দেখতে পাচ্ছ? এটা এখন আমি কেটে নেব। আগে পরিচয় পর্বটাকে সেরে নিই, বহুত কথা বলেছি তোমাদেরকে। রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সকলে ভালো আছে, আমিও ভালো আছি। আমি Shonali, আরেকটা ব্লগ নিয়ে চলে আসলাম তোমাদের তোমাদেরকে সাথে নিয়ে। আজকে ব্লগটা আমি এখান থেকে শুরু করছি। I hope প্রতিদিনের মতন অনেক ভালো লাগবে। তো দেখতে পাচ্ছ এটা আমি এখন কেটে কুটে ধুয়ে মানে সিদ্ধতে বসিয়ে দিয়েছিলাম কড়াইতে, তো বয়েল করে নিয়েছি। এটা জলটা ফেলে দিয়েছি অল্প, মানে কষ কষ তো কষটা মানে ছেড়ে যাবে। আর ভাড়ালি টাইপ তো অনেকে ভাড়ালি বলে, অনেকে তো এটা তো ভাড়ালি না, এটা তো কলপচলা, যেটা কলের কলপাতার ভিতরের অংশটা এটা। আর ভাড়ালিটা হয়েছে অন্যরকম, তা তোমরা ভাড়ালি বলতে পারো, তার জন্য তোমাদেরকে বলে দিলাম কথাটা। আর দেখো এখানে সোমবারের জন্য আমি কী কী নিয়েছি, এলাচ নিয়েছি, আর তেজপাত নিয়েছি, আর শুকনো লঙ্কা নিয়েছি, দারচিনি আর লবঙ্গ নিয়েছি। আমি এটা কিছুটা বেটে নেব আর কিছুটা সোমবারে দিয়ে দেবো, মানে দেখতে পাচ্ছ। তা আমি এগুলো এক এক করে সব রেডি করে নিয়েছি। দিয়ে দিলাম কড়াইতে তেল, আর এখন আমি দিয়ে দিব সোমবারি। এখানে অল্প জিরা দিয়ে দিলাম। হাতে দেখো কেটেছিলাম যে কষ কত ডলেছি যায় না, যেহেতু যখন আমি যখন সাবান দিয়ে পাকা মধ্যে একটু ডলা দিব, যখন উঠে যাবে এটা, তো দিয়ে দিলাম দালচিনি, লবঙ্গ, এলাচ, সোমবারি দিয়ে দিলাম। ওখানে আমি দিয়ে দিব তেজপাতা।
দেখতে পাচ্ছ তেজপাতাও দিয়ে দিলাম। এখন এটা নাড়াচাড়া করে এখন আমি দিয়ে দিব, বয়েল করে রেখে দিয়েছিলাম যে ওটাকে আমি দিয়ে দিলাম। দেন এটা আমি এখন নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দেবো। আরেকটাও কথা বন্ধুরা, তোমরা জানো তো, তোমরা কিন্তু ভিডিওটা দেখছো ঠিকই, প্লিজ এখনও কিন্তু লাইক করো নাই, একটা কিন্তু লাইক করে দিও। আর ভিডিও থাম্বনেল আর টাইটেল দেখে তোমরা বুঝেই গিয়েছো আজকের স্পেশাল রান্না কল পচলা, আসামের রান্না। আজকের মেনু আমার রান্নাঘরে। দেন এটাকে আমি এখন অল্প নুন দিয়ে দিয়েছি, নুন দিয়ে নাড়াচাড়া করে দিচ্ছি। আর আলু দিয়ে দিব, আলুটা ভেজে রেখেছিলাম যে ওটাকে দিয়ে দিলাম আমি, দেখতেই পাচ্ছ। এখন এটাকে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দিয়েছি। হ্যাঁ, বাট এটা হয়ে গিয়েছে এখন, দেখতেই পাচ্ছ। আমি এটা এখন নামিয়ে ফেলবো। বেশ কি ওরকম একটা কিছু দিইনি, দেখতেই পেয়েছো, তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করেছি। হলুদ আর অল্প নুন আর অল্প জিরের গুঁড়ো, জাস্ট সিম্পল বানিয়েছি। যেহেতু নিরামিষ শুক্রবার, তার জন্য। আর যা তেমন অনুকূল ঠাকুরের গুরুর শিষ্য, আজকে নিরামিষ, তার জন্য অল্প চিনি ফেলে দেবো আমি। আর দেখতে পাচ্ছ মিট মশলাটা যে বেটে রেখেছিলাম আমি, গরম মশলা, সরি না মিট মশলা না, সরি গরম মশলা, দারচিনি, লবঙ্গ, এলাচ আর কী কী গোলমরিচ দিয়েছিলাম, হ্যাঁ অল্প বেটে রেখেছিলাম যে ওটাই দিয়ে দিয়েছি। আর কাঁচা লঙ্কা অল্প চিড়ে দিয়ে দিয়েছি, আর অল্প ঘি ছড়িয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ। দেন এটা এখন নেড়ে চেড়ে নেবো, নেড়ে চেড়ে দিয়ে আর অল্প ঢাকা দিয়ে নামিয়ে ফেলবো। অল্প চিনি দিয়ে দেবো, চিনিটা দিলে অল্প মিষ্টি মিষ্টি লাগবে, মানে পায়েসে যে কোনো তরকারিতে তুমি অল্প চিনি দিয়ে দিলে না পায়েসের ভাবটা কেটে যায়, দেখতে পাচ্ছ। এখন আজকের আমার রান্না কমপ্লিট। তো ওরকম একটা ঘরে কিছু করিনি, তো ডাল করেছি আর এটা বানিয়েছি, আর কিছু করিনি। তো শুক্রবারের ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করে দিলাম। আর সোমবারে তো ছট পূজা, ওই ছট পূজার ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব। আর দেখতে পাচ্ছ আমি এটা এখন নামিয়ে ফেলেছি। তো আজকের বলো মেনুটা কীরকম হয়েছে একটু কমেন্ট সেকশনে জানিও বন্ধুরা, আর সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না তোমরা। আর যে রাস পূর্ণিমা আসছে, তো যেহেতু আমাদের ঘরে লক্ষ্মী পূজা হবে, মা লক্ষ্মী পূজা মূর্তি দিয়ে করে, তো মা লক্ষ্মীর জন্য শাঁখা এনেছে, শাঁখা পলা এনেছে। মা আমাকে দেখাচ্ছিল, দেখো তো সুন্দর হয়েছে কি না। মাকে বলছিল মা আমার জন্য আনতে তুমি এক জোড়া, ওই তোমার যে আগের লক্ষ্মীর লেগে এনেছি তোমার লেগে এনে দিব রুকো। তো আমাকে বলছিল তোমাকে এনে দিব, আমি তো যাই না, আর একটু পয়সা শর্ট ছিল তার জন্য। দেখো শাঁখা পলাটা মা লক্ষ্মীর জন্য কেমন হয়েছে কমেন্ট সেকশনে জানিও। আর ভিডিওটা লাইক করতে একদম ভালো না কিন্তু কমেন্ট সেকশনে জানিও। দেন একটু লাইক, একটা কমেন্ট, একটু শেয়ার করে দিও। তোমাদের একটা কমেন্টে আমার চ্যানেলটা আগ্রহ বাড়ে, মোটিভেট হয়ে আমি ভিডিও করার জন্য। একটা লাইকে আমার মনটা ভরে যায় কিন্তু। তোমরা কিন্তু কমেন্ট অনেক করো, লাইক করতে একদম ভুলে যাও বন্ধুরা। তো দেখো ছট পূজার জন্য শাড়িটা বার করে নিয়েছি, তারপর শাড়িটা পরেও নিয়েছি। তো ভালো হয়েছে কিনা শাড়িটা দেখতে একটু কমেন্ট সেকশনে জানিও। তো দেখতে পাচ্ছ। আর একটা কথা এখনো বলা হয়নি, যে সমস্ত বন্ধুরা প্রথম থেকে সাথে রয়েছে, পাশে রয়েছে, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যে সমস্ত নতুন বন্ধুগণ আমার পরিবারে আসছো, প্লিজ গঠনমূলক হিসেবে একটা কমেন্ট করে দিবা। তুমি চাইলে আমার মিষ্টি বন্ধু হয়ে বরাবরের মতন পাশে থেকে যেও। তো দেখো আমরা এসে পড়েছি ছটমার পূজাতে, যেহেতু ঘাটে এসেছি নদীতে, তো পিসিমণি এখন বাতি জ্বালাবে, তো প্রচণ্ড ভিড় ছিল।
তো আসার একদমই ছিল না মনটা, পিসিমণি চল ঘরে বসে থাকবি, চল বাতিটা জ্বালিয়ে আসি দুজনে মিলে। তা আমি তো জ্বালাবো না, যেহেতু মাছ ভাত খেয়েছি জ্বালাবো না। আর ছটমা ঠাকুর নিয়ে কোনো ধামালি না, সত্যি কথা বলতে বহুত কাঁচা দেবতা, আমি জানি বহুত ভয় করি আমি। তো যেটা কই ঠাকুরটা, মানে ঠাকুরটা একদম প্রমাণ করিয়ে দেখিয়ে দেয়। আমি করিয়েছি তো আগে একবার উপোস করেছিলাম, নারকেল ছেড়েছিলাম, নারকেল নিয়ে জলও দাঁড়িয়েছিলাম, তখন ভিডিও করতাম না, যেহেতু এখন করি। তো দেখো এখানে সোশ্যাল মিডিয়া এসছে, তো জানি না কি এসছে, মানে নিউজ রিপোর্টার এসছে, মানে ওটাই মানে করছিল, মানে ওদেরকে কথা জিজ্ঞেস করছিল, মানে কথাবার্তা। দেখতে পাচ্ছ আমরা এখন যাব বাতিটা জ্বালিয়ে নিতে। দেখতে পাচ্ছ পিসিমণি এখানে নিয়ে এসছে, বাতি জ্বালাবে। দেন দেখতেই পাচ্ছ এখানে অনেক মানুষের বাতি জ্বালাচ্ছে, আর কি সুন্দর করে প্যান্ডেল মানে করেছে না, দেখতে পাচ্ছ এক একটা লুকস দেখো কি সুন্দর লাগছে। আর না খুবই সুন্দর হয়েছে প্যান্ডেলটা। আর পিসিমণিকে বলছি বাতিটা জ্বালানো হয়ে গেলে চলো ওখান থেকে ঠাকুরটা দেখে আসি। তো বলেছে আমাকে হয়ে গিয়েছে, চল দেখে আসি। তো দেখতে পাচ্ছ ছটমা ছট ঠাকুর মানে মূর্তিটা দেখে নাও একটু, খুবই সুন্দর হয়েছে মূর্তিটা। প্রত্যেকবার অন্য অন্য রকম আনে, এবারটা অন্যরকম এনেছে, খুবই ভালো হয়েছে। প্রত্যেকবার অন্যরকম আনে জানো তো আমাদের এখানে মূর্তিটা। তো ছটমার মূর্তিটা সুন্দর হয়েছে কিনা একটু জানিও। তো দেখতে পাচ্ছ কি সুন্দর ডেকোরেশন করেছে, খুব ভালো লেগেছে। আরেক জায়গায় ডেকোরেশন করেছে, যেহেতু জুবিন স্যারের জুবিন স্যারের শ্রদ্ধাঞ্জলি জানাচ্ছে সবাই, তো ওটা তোমাদেরকে শেয়ার করব। তো দেখতে পাচ্ছ নদীর ঘাটে এখন ওরকম একটা মানুষ কেউ নেই, যেহেতু অনেকটা রাত হয়ে গিয়েছে। অনেকটা রাত বলতে কি ছটা বেজে গেছে, যেহেতু পূজা করা কমপ্লিট হয়ে গেছে। দেখতে পাচ্ছ কি সুন্দর এখানে ফটোশ্যুট করতে পারবে, ভিডিও শ্যুট করতে পারবে, অনেকে ফটোশ্যুট করছে, কি সুন্দর লাগছে না, টুনি লাইট দিয়ে ডেকোরেশন করেছে। যেহেতু এটা সোমবারের ভিডিও, সোমবারে যে ছট পূজা করেছিল বিকেল দিকে, ইভিনিং দিকে, তো পূজাটা ওটাই। আর মঙ্গলবারে যে সোমবার পূজাটা হবে সকাল দিকে, ওটা পরের ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করব। পার্ট টু বাই পার্ট আমি শেয়ার করছি, এটা পার্ট ওয়ান আর পার্ট টু তোমাদেরকে মঙ্গলবার থেকে বুধবার এমনি শেয়ার করে দেবো। দেখতেই পাচ্ছ বুধবারে না হলে একটু লেটে হতে পারে আমার ভিডিওটা, কদিন দিয়ে একটু ব্যস্ততার মধ্যে আমি একদিন পর একদিন ছাড়ছি, যখন আমি ফ্রি হয়ে যাবো তখন রেগুলার ভিডিও আপলোড দিয়ে দিব। তো দেখতে পাচ্ছ এখানে সব জুবিন স্যারের গিটার নিয়ে বসে এসে গান করেছে, জুবিন স্যারের গিটার, তারপরে এখানে আরও সুন্দর সুন্দর বাতি জ্বালিয়েছে সবাই, খুব সুন্দর। সত্যি মুখটা দেখলে না মায়া লেগে যাচ্ছে না, সত্যি একটা গান বানিয়েছে না মায়াবিনী গানটা, যে সত্যি এমনি বানায়নি, কিচ্ছু একটা তো গানটার মধ্যে মিনিং আছে। আর সববার মুখে মুখে শুনিয়ে সববার ঘরে ঘরে বাজে না মায়াবিনী গানটা, আমার খুবই ভালো লাগে। তো যাই হোক, শুনতে শুনতে মানে এখন এরকম মুখস্থ হয়ে গেছে গানটা জানো তো। দেখো আমরা ওখান থেকে বার হয়ে গেলাম, তখন ঘরে যাব। তো ঘরে এসে পড়েছি, মা চা করে নিয়েছে। তা আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে একটু কমেন্ট সেকশনে জানিও, আর একটা like, comment and subscribe share করতে একদম ভুলো না বন্ধুরা। তা ভিডিওটা তোমরা কেমন লেগেছে একটু জানিও, ঠিক আছে? আর।
ঘরে এসে দেখি মা ঠোঙ্গা বানাচ্ছে, যেহেতু দোকানে লাগে ঠোঙ্গা, ঠোঙ্গা শেষ হয়ে গিয়েছে, কাগজের ঠোঙ্গা। তো তোমাদের এখানে এইভাবে ঠোঙ্গা বিক্রি হয় কিনা না বলো তো? আমাদের এখানে তো প্রচুর ঠোঙ্গা বিক্রি হয়, এভাবে বানিয়ে বানিয়ে বিক্রি করে। আর আমাদের দোকানের মধ্যে যেহেতু জিনিস দিতে হয়, মা এগুলো তৈরি করছে দোকানের জন্য, দোকানে দিতে হয়, মানে আমাদের চিনি দোকানে আছে তো, চিনি চিনি এগুলো আছে, এগুলো দোকানে কাগজের ঠোঙ্গা কোথার থেকে আনবো, তাই মা নিজে বানিয়ে দেয়, আমরা কিনে আনি না, আমরা নিজে তৈরি করি ঘরে। তো এইভাবে তৈরি করছে মা, বলে আমি কী করবো বসে বসে, তা আমি ঠোঙ্গা বানিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছ ঠোঙ্গা রেডি করে দিচ্ছে। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন হয়েছে, কোনো অংশ যদি ভালো লেগে থাকে বন্ধুরা তো সেটা শেয়ার করে দিও। তোমাদের ভালোবাসা একটু এগিয়ে যেতে চাই, একটা লাইক একটা কমেন্ট আমার চ্যানেলটা আগ্রহ বাড়ে ভিডিও করার জন্য। আজকের মধ্যে বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।